ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান, আবার কিছু মানুষ ছিল সূর্য পূজারী, সূর্যের ইবাদত করে, সূর্যকে রব মনে করে। এখন সকালবেলায় যখন বিশাল আলো নিয়ে সূর্য উদিত হল, ক্বালা হাযা রাব্বি হাযা আকবার, এরা বলে উঠলো, তোমরা তখন যত রবের ইবাদত করছো সব রব ছোট ছোট রব, দেখো আমাদের রব সবচাইতে বড়। রবের আবার প্রতিযোগিতাও চলে, মানে কার চাইতে কার রব বড়। তো এই জন্য বলতেছে হাযা রব্বি হাযা আকবার, এই আমার রব এবং এটাই সবচেয়ে বড় রব, আকবার। এই জন্য দেখেন আমরা আল্লাহর শানে কি ব্যবহার করি? আল্লাহ আকবার। আর ওই যুগের লোকেরা সূর্যের শানে, সূর্যের সাথে ব্যবহার করতো কি? আকবার। এটাই রব্বে আকবার, সবচাইতে বড় রব। ফালাম্মা আফালাত, এই সূর্য এক সময় বিলীন হয়ে গেল, অস্তমিত হয়ে গেল। ক্বালা ইয়া কাওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আমার কওম, তোমরা যে সমস্ত শিরিক করো এ সমস্ত শিরিক থেকে আমি পুরোপুরি মুক্ত। তোমরা এই পর্যন্ত তোমাদের অবস্থা যা দেখলাম, যা যা শিরিকের সাথে তোমরা জড়িত আছো, ইন্নী বারিউন, আমি সম্পূর্ণরূপে মুক্ত। এই কথাটা সূরা আল মুমতাহিনার 4 নম্বর আয়াত আল্লাহ পাক আরো স্পষ্ট করে বলছেন, কাদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মাআহু, ইব্রাহিম এবং ইব্রাহিমের সাথে যে ঈমানদাররা ছিলেন এদের ভিতরে তোমাদের জন্য উসওয়ায়ে হাসানা আছে। উসওয়ায়ে আল্লাহ রাসূলের মধ্যে আমাদের জন্য কি আছে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি। আল্লাহ পাক এই আয়াতে বলতেছেন ইব্রাহিম এবং ইব্রাহিমের যুগের ঈমানদার যারা, তাদের মধ্যে তোমাদের জন্য কি আছে? উসওয়ায়ে হাসানা আছে। উসওয়ায়ে হাসানাটা কি তাদের মধ্যে? ইয ক্বালু লিকাউমিহিম, যখন ইব্রাহিম এবং তার সাথে ঈমানদাররা তাদের কাওমদেরকে ঘোষণা দিয়ে দিলেন, ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, হে আমাদের কাওম, তোমাদের সাথে এবং তোমরা যে সমস্ত বাতিল মাবুদের ইবাদত করো তাদের সবার সাথে আমরা সম্পর্ক ছিন্ন করে দিই। কাফারনা বিকুম, একেবারে অস্বীকার করে তোমাদের কিচ্ছু মানি না, পুরাই আমরা অস্বীকার করলাম। ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা, তোমাদের সাথে আমাদের সাথে যেই শত্রুতা, যেই অপছন্দতা শুরু হয়েছে, এটা চলতেই থাকবে আবাদা, এটা অনবরত চলবে। কোন পর্যন্ত? হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতদিন পর্যন্ত না তাওহীদের ভিত্তিতে আমার আল্লাহর উপরে ঈমান না আনবা, ততদিন তোমাদের সাথে আর সম্পর্ক নাই। এই মুশরিকদের সাথে এবং বাতিল মাবুদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা ফরজ। তো ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্ক বিচ্ছিন্ন করেছিলেন, এটাকে আল্লাহ পাক বলছেন উসওয়ায়ে হাসানা। এখানেও ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিলেন, ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, তোমরা যে সমস্ত বাতিল মাবুদ কেন্দ্রিক আমার আল্লাহর সাথে শিরিক করো, এই সব কিছু থেকে আমি সম্পূর্ণরূপে মুক্ত। এবার কাওমের লোকেরা বলতেছে, তাহলে আমরা তো আমাদের এ সমস্ত রবের অভিমুখী, আমরা সবসময় এ সমস্ত রব অভিমুখী, মানে আমরা জিকির করতে গেল আমার কলব আমার রবের কলবের দিকে মোতাওয়াজ্জা, সবসময় কলবে কলবে মোতাওয়াজ্জা। আমাদের তো প্রত্যেকের রব আছে, রবের কলবের দিকে আমাদের কলব মোতাওয়াজ্জা। তো তোমার কলব কোন দিকে মোতাওয়াজ্জা? ইব্রাহিম আলাইহিস সালামের কাছে প্রশ্ন দিল যে তুমি তাহলে কার কলবের দিকে মোতাওয়াজ্জা? তোমার তাহলে তো তোমার কোনো মাবুদও নাই, তোমার কোনো রবও নাই, তোমার কিছুই নেই। তো তখন ইব্রাহিম আলাইহিস সালাম জাতির সামনে ঘোষণা দিলেন,